যে আমরা বিরোধী দলের রাজনীতি করেছি আমাদের একজন দেশ থেকে পালিয়ে যান নাই আর আপনারা ক্ষমতা থেকে চলে যাওয়ার পর সতেরো সেকেন্ড অপেক্ষা করতে পারলেন না রেখে গিয়ে চলে গেলেন আর আপনাদের ছেলে তখনই ঘোষণা দিয়ে দিল আপনারা এবং আপনাদের দেশ নিয়ে আমাদের আর করার কিছু নাই আপনাদের দায়িত্ব আপনাদের এটার নাম হচ্ছে আমাদের বলা হয় তারা প্রাচীন রাজনৈতিক দল আপনারা প্রাচীন রাজনৈতিক দল না আপনার প্রাচীন বিশ্বাসঘাতক রাজনৈতিক দল যারা নেতাকর্মীদেরকে বিপদে ফেলে রেখে আপনারা আরামা থাকা সিদ্ধান্ত নিয়েছেন আর আমাদের নেতৃবৃন্দ নেতাকর্মীকে সংরক্ষণের দায়িত্ব আল্লাহ উপরে ছেড়ে তারা ফাঁসির মধ্যে হাসির মুখে দাঁড়িয়েছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সমরাজ ভাইয়ার সাহেব আপনারা জানেন আমরা বরাবরই বাংলাদেশ আমাদের ইসলামী এবং শিবিরকে নিয়ে আপনাদের সামনে খবর প্রচার করে থাকি এবং সে অনুযায়ী আপনারা দেখতে থাকুন আপনারা জানেন বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় বেশ কিছু কার্যক্রম খুবই এখন ভাইরাল হতে শুরু মানুষের কাছে জনপ্রিয় অর্জন করছে বাংলাদেশ জামাত ইসলামী এই মুহূর্তে কিন্তু সকলকে জামাত ইসলামের যোগদানের বিষয়টি অনেক কঠিন করে ফেলেছে আগের আগের মতো নাই কেন কঠিন করেছে এই বিষয়ে আপনাদের সামনে পরবর্তী একটি ভিডিওতে অবশ্যই জানিয়ে দেব আপনারা দেখতে থাকুন আজকের পুরো ভিডিও চিত্র যে আমরা সতেরো বছর বিরোধী দলে রাজনীতি করেছি আমাদের একজন সমর্থক দেশ থেকে পালিয়ে যান নাই আর আপনারা ক্ষমতা থেকে চলে যাওয়ার পর সতেরো সেকেন্ড অপেক্ষা করতে পারলেন না রেখে গিয়ে চলে গেলেন আর আপনাদের ছেলে তখনই ঘোষণা দিয়ে দিল আপনারা এবং আপনাদের দেশ নিয়ে আমাদের আর করার কিছু নাই আপনাদের দায়িত্ব আপনাদের এটার নাম হচ্ছে আমাদের বলা হয় তারা প্রাচীন রাজনৈতিক দল আপনারা প্রাচীন রাজনৈতিক দল আপনার প্রাচীন বিশ্বাসঘাতক রাজনৈতিক দল যারা নেতাকর্মীদেরকে বিপদে ফেলে রেখে আপনার আরাম এসে থাকা সিদ্ধান্ত নিয়েছে আর আমাদের নেতৃবৃন্দ নেতা সংরক্ষণের দায়িত্ব আল্লাহর উপরে ছেড়ে তারা ফাঁসির মধ্যে হাসির মুখে দাঁড়িয়েছে السلام عليكم ورحمة الله وبركاته أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه أجمعين إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين الشاكرين بنغلاديش جماعة الإسلامية ঢাকা মহানগরী দক্ষিণের আজকের এই দক্ষিণ আয়োজনের প্রিয় সভাপতি সম্মানিত সেক্রেটারি গণপরিষদ সুরা সদস্যবৃন্দ এবং আজকে যাদের তিনি আয়োজন আমাদের সেই সমস্ত প্রাণপ্রিয় এবং সম্মানিত ইউনিট সভাপতি সেক্রেটারি দায়িত্বশীল ভাইগণ আমরা মহান আল্লাহর দরবারে সুক্রিয় আদায় করি যে আল্লাহ তাল্লাহ দেশের বিরাজমান এই পরিবর্তিত পরিস্থিতিতে আমাদেরকে এখানে সম্মিলিত হয়ে দিন কায়মের জন্য দিনকে বিজয় করার জন্য কিছু আলোচনা করার তৌফিক তিনি আমাদেরকে দান করেছেন আমরা সকলে আল্লাহর দরবারে সৃষ্টি অবনত চিত্তে মস্তক অবনত করি হৃদয়ের অন্তর অন্তস্থল থেকে থেকে সুক্রিয়ায় করি সকলে আলহামদুলিল্লাহ একই সাথে আমরা তৌফিক কামনা করি আল্লাহ সুবাহ তাল্লাহ আমাদেরকে দেশের এই বিরাজমান পরিস্থিতিতে যে সুযোগটুকু করে দিয়েছেন যে নিয়ামতটুকু তিনি আমাদেরকে দান করেছেন দেশের মানুষের এই অসংখ্য জীবন অসংখ্য রক্ত অসংখ্য সহিত অসংখ্য দেশপ্রেমিক মানুষ এবং আলেম সমাজের এবং কোরবানীর বিনিময়ে অর্জিত যে বিধান অর্জিত যে সময় আমাদেরকে আল্লাহ তালা নিয়ামত হিসেবে দান করেছেন মহান আল্লাহ তালা মেহরবানি করে আমাদের কোনো ত্রুটির জন্য আমাদের কোনো সীমাবদ্ধতা আমাদের কোনো দুর্বলতার জন্য তিনি যেন নিয়ামতকে সংকুচিত না করে এটাকে যেন কেমন পর্যন্ত মুসলিম উম্মা এবং মানব সভ্যতার জন্য বিশেষ করে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের জন্য এটিকে ক্রমান্বয়ে আরও বেশি বর্ধিত করে সমৃদ্ধ করে তিনি তার অনুগ্রহ দয়া এবং তার কল্যাণ দিয়ে আমাদেরকে সিক্ত করে বাংলাদেশকে যেন তিনি কবুল মঞ্জুর করেন বিশেষভাবে আর কোনো স্বৈরাচারের হাতে আর কোনো দুর্নীতিবাজদের হাতে আর কোনো টাকা পাচারকারীর হাতে আর কোনো অস্থিরতাকারী আর কোনো ধর্ষণকারী আর কোনো হত্যাকারী আর কোনো ব্যাংক লুটকারী আর কোনো ইউনিভার্সিটি দখলকারী এরকম দখলদারদের হাতে চাঁদাবাজদের হাতে দুর্নীতিবাজদের হাতে এত রক্তের বিনিময় অর্জিত যে নতুন স্বাধীনতা যে নতুন বাংলাদেশ সেই নতুন স্বাধীনতা নতুন বাংলাদেশকে যেন আর কোনো দুষ্কৃতিকে তার হাতে চলে না যায় সেজন্য আমাদেরও যে আর যেখান থেকে যে ভূমিকা পালন করা উচিত আল্লাহ তালা আমাদের সবাইকে সেই ভূমিকা পালন করার অত অভিজ্ঞান করেন সম্মানিত ভাইয়েরা মহান আল্লাহ সব তাল্লা তার এই নিয়ামতের কথা স্মরণ করিয়ে তিনি আমাদের দায়িত্বের কথা উল্লেখ করেছেন যখন তা আমাদেরকে নিয়ামত দেওয়া হয় ইদা জাহা আনসরি ওয়ালফাদ তার সাহায্য এবং বিজয় এটি কার নামত নেয়ামত এই আল্লাহ নেয়ামত যখন আমাদের কাছে আসে তখন আল্লাহ তালা আমাদেরকে কথা এভাবে স্মরণ করাচ্ছেন মানুষেরা আল্লাহর করবে এটি তোমাদের কোনো কৃতিত্ব নয় প্রকৃতপক্ষে এটি কার সাহায্য ছিল আমরা আপনারা কেউই কল্পনা করি নাই পাঁচ তারিখে দেশের এই আমূল পরিবর্তন সংগঠিত হবে এবং এতটা নিকৃষ্ট লাঞ্ছনা অবস্থায় তাদের পরিণতি স্বীকার করতে হবে এটা আমরা আপনারা কেউই কল্পনা অর্থাৎ এই কথাই আল্লাহ তালা কোরআনে বারবার উল্লেখ করেছেন ইন্না বাদশাহ রব্বিকা আমি ছাড় দেই কিন্তু এটা আমরা বহুবার বক্তৃতায় বলেছি আমরা যা কল্পনা করেছি আল্লাহ আল্লাহতালা সেই কল্পনার বাইরে গিয়েই আমাদেরকে এই স্বৈরাচারের বিরুদ্ধে পতন এবং আমাদেরকে বিজয় দান করেছেন এটি নিতান্তই তার পরিকল্পনা এটা তারই সাহায্য এটা তারই দেওয়া বিজয় সুতরাং তারই দেওয়া সাহায্য এবং বিজয়কে সামনে রেখে আমাদের জন্য তিনটি কাজ আছে কাগজ কলম আছে আপনাদের কাছে তিনটি কাজ আছে কয়টি কাজ তিনটি কাজ আপনাদেরকে মাথায় রাখতে হবে প্রথম নাম্বার আল্লাহ তালা আমাদেরকে স্মরণ করান তোমরা তোমাদের কারো দুনিয়ার নাম স্মরণ করো না অমকের কারণে এটা হয়েছে তমোকের কারণে এটা হয়েছে আমাদের জেল জন্য নির্যাতনের কারণে হয়েছে রক্তের কারণে হয়েছে শহীদের কারণে হয়েছে নিশ্চয়ই এগুলোকে আল্লাহ তালা হয়তো কবুল করেছেন কিন্তু এগুলোর কারণে হয়েছে এটা একটা কারণ হতে পারে এটা একটা মাধ্যম এটা একটা অশিলা হতে পারে প্রকৃতপক্ষে ফাঁসা আপ পবিত্রতা ঘোষণা করতে হবে পবিত্রতা বর্ণনা করতে হবে কার আল্লাহ তার পবিত্রতা ঘোষণা করার অর্থ হলো আপনাকে আমাকে মাথায় এটা রাখতে হবে আমরা যা কিছু করেছি এই সব কিছুর মধ্যে কিছু না কিছু ভুল এই সব কিছুর মধ্যে আমাদের ত্রুটি ছিল আমরা ত্রুটি পূর্ণ আর যে আল্লাহ সাহায্য করেছেন জে আল্লাহ বিজয় দিয়েছেন তিনি ত্রুটি মুক্ত

প্রথম ধাপে আপনাকে এটা মেনে নিতে হবে যে সমস্ত তাসবি পবিত্রতা ঘোষণার মালিকানাটা আসলে কার প্রাপ্য আল্লাহর প্রাপ্য আর দ্বিতীয় দিচ্ছেন এই সাড়ে পনেরো বছরে যারা আল্লাহর এক সেকেন্ডের জন্য আল্লাহর প্রশংসা হয় নাই বন্ধভবন এক সেকেন্ডের জন্য আল্লাহর প্রশংসা বর্ণনা করা হয় নাই সংসদে তিনজন মুসলমানদের মধ্য থেকে নির্ধারিত সংসদ সদস্যরা ঘন্টার পর ঘন্টা দিনের পর দিন মাসের পর মাস বছরের পর বছর আলোচনা করেছে আমাদের দেওয়া টাকা আমাদের দেওয়া ট্যাক্সের এর বিনিময় এটা পরিচালিত হয়েছে মুসলমানদের একটা সংসদে আল্লাহর রস্তে তারা এক সেকেন্ডের জন্য মানুষের প্রশংসা করতে করতে তাদের বক্তব্য শেষ হয়ে গেছে আল্লাহর প্রশংসা করার সুযোগ তাদের হয় নাই আমরা এখন এই সময় ওই সাড়ে পনেরো বছরের কাফারা সহ আমরা এই সময়টুকুতে আল্লাহর প্রশংসা করায় আমাদের সময় আমরা অতিবাহিত করতে চাই ইনশাল্লাহ এটা কার নির্দেশ না জামাতের আমিরের না মহানগরী আমির এটা আল্লাহর নির্দেশ লা কার যদি আপনি সুখিয়াদের মধ্যে থাকেন যদি আমাদের বর্ণনা করেন যদি আল্লাহর প্রতি আপনার এই প্রশংসা থাকে লা আজিদ আন্না কুম তাহলে অন্তর্বর্তী সরকারের কাছে আপনার এত প্রেশন হওয়ার দরকার নেই কবে নির্বাচন দিবেন এইটার উপর আপনার নির্ভর করে না এই নিয়ামত কতদিন থাকবে থাকবে না এটা অন্তর্বর্তীকালীন সরকারের সময় থাকতে পারে আবার নির্বাচনকালীন সময়ে থাকতে পারে আবার কোন সরকারের সময় এটা আল্লাহ তালা চাইলে মুহূর্তের মধ্যে এটা কেড়েও নিতে পারেন সুতরাং এটা শুধু অন্তর্বর্তীকালীন সরকার অথবা শুধু এটা নির্বাচনকালীন একটা সরকারের কাছে দিয়ে দিলি এই নিয়ামত দীর্ঘায়িত হবে এটা স্থায়িত হবে এটা সমৃদ্ধ হবে এটা একজন মুসলিমের ভাবার কোনো কারণ নাই আপনাকে ভাবতে হবে এটার মূল সূত্রটা যার হাতে আমরা তার প্রশংসায় ব্যস্ত আছি নাকি আমরা দুনিয়ার কোনো মানুষের কৃতিত্ব বর্ণনা করতে ব্যস্ত আছি আমরা তার সুখিয়া দেয় ব্যস্ত আছি নাকি আমরা আমরা দুর্নীতি সাদাবাজ এবং মানুষের কষ্ট দেওয়ার জন্য আমরা এখন ব্যস্ত হয়ে পড়েছি যদি আবার আমরা দুর্নীতিতে ব্যস্ত হয়ে পড়ি কেউ কোনো জায়গায় আবার আমরা চাঁদাবাজিতে ব্যস্ত হয়ে পড়ি আবার আমরা দখলদারিতে ব্যস্ত হয়ে পড়ি আবার আমাদের দ্বারা যদি মানুষ কষ্টের মধ্যে পড়ে যায় প্রেশান হয়ে যায় তাহলে মনে করতে হবে যে আল্লাহ তালা পাঁচই আগস্টে আমাদের পরিকল্পনার বাইরে গিয়ে তিনি স্বৈরাচারকে সাহস্তা করতে পারেন ভবিষ্যতেও যে কোনো স্বৈরাচারকে সাহস্তা করার মালিকানা তার হাতেই আমাদের মধ্যে এখনো ভয় থাকে এতটুকু ছাত্ররা কিন্তু এখনো সজাগ আমাদের মানুষ হিসেবে মুসলিম হিসেবে আমাদের মধ্যে ভয় এখনো ছাত্র জনতার পাঁচই আগস্ট কিন্তু আবার আসবে আরে ভাই এই সমস্ত ভয় তো একজন সাধারণ মানুষের এই সমস্ত ভয় তো একজন সাধারণ ভিন্ন ধর্মলম্বী মানুষদের আপনি মুসলিম হিসাবে আমার মধ্যে প্রথম ভয় হচ্ছে আমার সমস্ত কার্যক্রম পর্যবেক্ষণ করে কে আল্লাহ করার কথা আল্লাহকে ভয় তো করতে হবে আল্লাহ তালা দুনিয়া এবং পরকালের শাস্তিকে এই দুনিয়ার সমস্ত কিছুকে ফাঁকি দেওয়া যায় কিন্তু তাকে ফাঁকি দেওয়া যায় না আল্লাহকে ফাঁকি দেওয়া যায় না সুতরাং আমার আপনার মধ্যে ইউনিস সভাপতি সেক্রেটারিদের প্রথম তৃতীয় কাজ হচ্ছে তাজবি বর্ণনা করা দ্বিতীয় বলেছি তার পবিত্রতা প্রথম পবিত্রতা দ্বিতীয় হল তার প্রশংসা রব্বিক এর সাথে তৃতীয় বলা হয়েছে আমি সব আমি সবসময় আল্লাহকে ভয় করে সাথে থাকবে এখন যে কথা বর্ণনা করবেন যে কথা বলবেন স্ত্রীর সাথে কথা বলবেন সন্তানের সাথে বলবেন সাংগঠনিক ভাইদের সাথে বলবেন অন্য দলীয় লোকদের সাথে সাধারণ মানুষের কাছে এই দাওয়াতি কাজের ওয়াদা হচ্ছে আমার উপরে ভরসা রাখো আমার উপর আস্থা রাখো আমি আল্লাহ আজই গান তোমাদের নিয়ামত আমি বর্ধিত করে দেবো ভয় থাকবে শুরু করবা ফল থেকে কি থেকে ভয় না থাকে আমাদের ব্যবসায়ী নির্দেশনা দিয়ে একটা চিঠি দেওয়া হয়েছে জানছে আপনারা মানে সুযোগ পাইসেন আর আমাদের নেতৃবৃন্দ যারা শহীদ হয়েছেন তারা ব্যবসার নীতিমালা বলতেন ব্যবসাটা শুরু করো কোথা থেকে ফ্লোর থেকে যাতে যাওয়ার কোনো ভয় না থাকে আর আপনারা তো এখন বেঞ্চে না কোথায় উঠে গেছেন নারকেল গাছের এই যে কিছুদিন আগে বক্তৃতা করে গেছি আপনাদের এই সব জায়গায় যে আপনারা নারকেল গাছের মাঝখানে আসেন বিরাট কঠিন অবস্থা নিজের দিকে তাকাইলে মনে হয় অনেক উঠে গেছি উপরের দিকে তাকাইলে মনে হয় বহু বাকি আছে তো ভাবছেন যে দাউসি খারাপ এই কয়েকজন উঠতে পারে কেউ রেস্ট নিয়ে এই রেস্ট যখন কেউ নিতে যায় একটু গাছের ভাব নেয় নারিকেল গাছের মাঝখানে সুপারি গাছের মাঝখানে যদি কেউ একটু গাছের ভাব নেয় তাহলে তার পরিণতি কি শুধু করে যাবে তার জীবন অস্তিত্বের হুমকির মুখে পড়বে আপনি আমি আমরা ইসলাম ইসলামী আন্দোলন দেশের মানুষের চূড়ান্ত বিজয়ের একদম উপরে আমরা উঠে যাইনি জায়গা মতো আমরা পৌঁছে যাইনি জনগণ পৌঁছে যায় না এখনো সংখ্যা এখনো একটা ক্রান্তিকাল একটা দুর্যোগ একটা চাপা উত্তেজনা মানুষের মধ্যে আছে এই মাঝামাঝি অবস্থায় যদি আপনি গাছ ছেড়ে দেন সংগঠনের মধ্যে যদি এখন কিছু শিথিলতা চলে আসে এখন যদি কিছু হালকা ভাব চলে আসে যে এখন আর কি এখন তো এমনি মাল পাওয়া যাচ্ছে এখন আর কি এমনি তো দলে দলের লোকের সমর্থক হয়ে যাচ্ছে এখন আর কি এমনি তো মিছিল ডাকলি দুই চার লোক হাজারিবাগ দক্ষিণে পাওয়া যাচ্ছে সুতরাং এত প্রোগ্রাম প্রোগ্রাম করে এত কিছু করে দরকার নাই এরকম যখন অনুভব তৈরি হয় তখনই একটা সংগঠনের দুর্যোগ নেমে আসে যে আমরা সতেরো বছর বিরোধী দলের রাজনীতি করেছি আমাদের একজন সমর্থক দেশ থেকে পালিয়ে যান নাই আর আপনারা ক্ষমতা থেকে চলে যাওয়ার পর সতেরো সেকেন্ড অপেক্ষা করতে পারলেন না রেখে গিয়ে চলে গেলেন আর আপনাদের ছেলে তখনই ঘোষণা দিয়ে দিল আপনারা এবং আপনাদের দেশ নিয়ে আমাদের আর করার কিছু নাই আপনাদের দায়িত্ব আপনাদের এটার নাম হচ্ছে আমাদের বলা হয় তারা প্রাচীন রাজনৈতিক দল আপনার প্রাচীন রাজনৈতিক দল না প্রাচীন বিশ্বাসঘাতক রাজনৈতিক দল যারা নেতাকর্মীদেরকে বিপদে ফেলে রেখে আপনার আরামে এসে থাকা সিদ্ধান্ত নিয়েছে আর আমাদের নেতৃবৃন্দ নেতাকর্মীকে সংরক্ষণের দায়িত্ব আল্লাহর উপরে করেছে তারা হাসির মুখে দাঁড়িয়েছে তাদের সাথে কি পার্থক্য দেখবে দেশের জনগণ কি পার্থক্য জামাজ ইসলামী দেখাতে হবে কি প্রমাণের আমাদেরকে দেখাতে হবে আমরা শুধু আমাদের নেতৃবৃন্দ আর কর্মীদের জন্য আমরা রাস্তায় নামি আমরা আমাদের এই সমস্ত বিপদ আমরা জানতাম আমরা ঘুম হয়ে যাবো আমরা এখানে বহু লোক আছি আমরা বলা যায় দুনিয়ার দৃষ্টিতে আমরা বোনাস মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছে ধুলির মুখ থেকে মুখ থেকে ঘুম হওয়ার মুখ থেকে ফিরে এসেছে আবার এসে তারা নামছে আবার এসে তারা আন্দোলন প্রতিবাদে অংশগ্রহণ করেছে কারণ তারা আল্লাহর ভয়কে নিজেদের মধ্যে স্থান দেওয়ার কারণে দুনিয়ার কোনো ভয় তাদের মধ্যে স্থান করতে পারে না এই নিজের প্রোগ্রামগুলো সচল থাকবে ইনশাল্লাহ কারণ কেন সচল রাখবো ইতিবাচক পরিস্থিতিতে সংগঠন কখনো কখনো কি হয়ে যায় দুর্বল হয়ে যায় আমি একটা গল্প আগে বলতাম আফ্রিকার এক জঙ্গলে একজন পশু চাষ করে আর কি পশুর মালিক ভেড়ার চাষ করে চামড়া বাইরে দেশে রপ্তানি করার জন্য তো জঙ্গলের মধ্যে চাষ করে তো জঙ্গলের মধ্যে অন্যান্য হিংস্র প্রাণী আছে তো হিংস্র প্রাণীগুলো থাকার কারণে ওদেরকে লড়াই করতে হয় সংগ্রাম করতে হয় বেঁচে থাকতে হয় বেঁচে থাকার তাগিদে তাদেরকে নরাচরা করতে হয় এই কারণে ওদের চামড়াটা অন্য সাধারণ ভেড়ার চামড়ার চেয়ে কি হয় মোটা পুরো হয় শক্ত হয় তো পরিমাণ তো কম ঠিক না বাছাই করা কিছু থাকে আর বাকিগুলো ওই হিংস জন্তু জানের মুখে কি হয়ে যায় শিকার হয়ে গেলো চাষি এবার গিয়ে রাজাকে পরামর্শ দিল রাজামশাই আমি একটা বুদ্ধি দিতে চাই অর্থনৈতিক বিরাট প্রবৃত্তি সাধন হবে আমাকে আপনি এই পন বা জঙ্গল যেটা আছে এটা সাফ করে এখানকার সমস্ত হিংস জন্তু জানোয়ার যেগুলো শেষ করে দিয়ে পুরো জঙ্গলটা আমাকে বেড়া চাষের জন্য কি করে দেন উন্মুক্ত করে দেন রাজা চিন্তা করলো ঘটনা তো ঠিক পরামর্শটা ভালো বিরাট আইনকাম হবে অর্থনৈতিক প্রবৃদ্ধি হবে সে চিন্তা করে তার সেনাবাহিনী লাগাই দিল পুরো বন জঙ্গল সাপ করে মানে যা যা হিংস্র প্রাণী আছে সব শেষ করে দিয়ে ওটা উন্মুক্ত করে চারণ ভূমিতে পরিণত করে দেওয়া হলো শুধু ভেড়ার জন্য এখন আর কি নাই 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 এখন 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 আর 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 যন্ত্র মরার ভয় লড়াই সংগ্রাম খালি খালি ঘুমায় ঘুমায় টেনশন অস্থিরতা নাই জীবন নিয়ে উদ্বেগ উত্তন্ঠা নাই এবার যে দেশে সামনা রপ্তানি করা হয় তিনশো দিতে এখন দিয়েছে তিন লাখ তারা তো তোকে খুব খুশি যে তুমি কেমন এটা পার্লা বলছি এখন আমি সব সাফ করে ফেলাইছি তো বলছিস সাফ করে ফেলাইছো খুব ভালো কথা এটা কিভাবে সম্ভব নিয়ে তোমাদের সন্দেহ লাগতেছে যেটা আসল নাকি নকল তো তারা টেস্ট করতে গেলে সমান কিনা একই জিনিস কিনা দেখা গেল আগের গুলা দৌড়া দৌড়ি লড়া সংগ্রাম লড়াই করে যে পুরু যে শক্তি যে টাইটনেসটা নিয়ে আসছে এদের মধ্যে এর একশো ভাগের পঞ্চাশ ভাগ চল্লিশ ভাগ নাই কারণ এরা তো খালি খাইছে আর ঘুমাইছে ওরা বললো যে ভাই আমাদের এই তিন লাখ লাগবে আগের ওই তিনশো দাও আমাদের এই তিন লাখ লাগবে না আমাদের তিনশো দরকার এই তিন লাখে তিনশো ধারে কাছেও আসতে পারে না মর্যাদার দিক থেকে সম্মানের দিক থেকে টেকসই হওয়ার দিক থেকে আমি হাজারিবাগ দক্ষিণকে পরিষ্কার বলতে চাই আমরা কি এই প্রতিপক্ষহীন একটা সমাজ রাষ্ট্র মনে করে আমরা কি এরকম ওই ভেড়াদের মতো খালি খাওয়া আর কিছু নামাজ কালাম আর কাজের মধ্যে দিয়ে আমরাও কি ওরকম প্রতিপক্ষহীন একটা অবস্থায় দুর্বল হয়ে যাব যদি হয়ে যায় তাহলে আমাদের অবস্থা কিন্তু ওই তিনশো থেকে কত গেল লাভ হবে আপনি হয়তো ফি ইদিন শত শত লোক দেখবেন কিন্তু ওই তিনশো আর তিন লাখের মধ্যে আকাশ সমান কি থাকবে পার্থক্য থাকবে এটাকে আমরা রক্ষা করতে পারবো ইনশাআল্লাহ আরো এত তো লম্বা উদাহরণ দিলাম তো ছোট্ট উদাহরণ আছে বাজারে গেলে দুই ধরনের মুরগি বাসাই করেন একটা দেশীয় একটা ফার্মের কোনটা পছন্দ টাকা কম থাকলে তো বলেন ভাই তিন কেজি লাগবে না এক কেজি দেন তাও গ্রামের বাইরের মেহমান আসবে তো নিজেরা ছেলেমেরা মিলে বন্ধ করে খাই এটা কোনো অসুবিধা নাই কিন্তু আজকে তো মেহমান আসবে পরিমানে কম হোক নিজে না বাচ্চা খাবে না স্ত্রী খাবে না টাকায় কুলাইতে পারেন না তারপরে তো মুখ লজ্জা ফেলায় কি বলেন তিন কেজি দরকার নাই কয় কেজি দেন এক কেজি দেন হাফ কেজি দেন যা আছে দিয়ে তরকারি রান্না করে ঝোল আমরা খাবো মাংস দিয়ে মেহমান পার করবো তাও বলতে হবে কিসের মুরগি দেশি মুরগি সারা করে মুখে বলে না লজ্জা পাবে জিজ্ঞেস করতে চায় না ভাই এটা দেশি না ফার্মে নানাচারা করা ভাব দেখে বুঝা সে বুঝতে চাইতেছে জানতে চাইতেছে কনফার্ম হতে চাইতেছে এটা দেশি নাকি আপনি খুব ছোট ছোট করে কায়দা করে কৌশল করে এমন ভাবে করছেন যাতে বুঝতে না পারে এটা ফার্মে কিন্তু উনি তো সাইজ দেখে মুখে দিয়ে তো বুঝে ফেলছে আপনিও মুখ খুলতেছেন না তো এই যে দেশি এবং ফার্মের পার্থক্যটা কোথা থেকে রচিত হয় ওরা ফ্যান সারা লাগে ওদের কারেন্টের ইলেকট্রিক লাইট জ্বালান লাগে ওদেরকে আলাদা করে খাবারের ব্যবস্থা করতে হয় মশা মাসি তারা কারেন্টের লাইটও লাগে না ফ্যানও লাগে না মশা মাসি না বরং এই সব ওরা ফাইট করে নিজেরা নিজেদের মতো বড় হয় বলে ওদের স্বাদও বেশি মজাও বেশি দামও বেশি বাংলাদেশ জামাত ইসলামী ফাইট করেছে ফাইটের মধ্যে আছে এই দেশের স্বাধীনতা সার্বমত্ত অর্থবয় করার জন্য ফাইট করি আমরা জনগণের স্বার্থ রক্ষা করবো ফার্মের মুরগিতে পরিণত হইলে দেশ শেষ হওয়ার আগে কে শেষ হবে না ইউনিট সভাপতি সেক্রেটারি ভাইদের এটা যদি স্ট্রংলি মাথায় না নিতে পারেন বিরাট কঠিন পরিস্থিতি আমাদের জন্য আবার অপেক্ষা করতে কোনো সময় লাগবে না সেই জন্য আমরা সংগঠনের সামগ্রিক কার্যক্রম আগের যে কোনো সময়ের তুলনায় আমরা কয়েক গুণ সবাই সবাই রাজি আমরা ইনশাল্লাহ আমরা হাত জাগি আল্লাহর কাছে এই সাক্ষী দিতে চাই আল্লাহ আমরা আপনার এই দেয়া নেয় আমাদের ব্যক্তি চিন্তা পরিবার সমাজ রাষ্ট্রের জন্য যতটুকু ব্যয় করবো আমরা ব্যক্তি পরিবারের জন্য তার চেয়ে ব্যয় কম করে আমরা দেশ এবং জাতির জন্য এটাকে উৎসর্গ করবো ইনশাল্লাহ তাহলে দেখবেন আল্লাহর আল্লাহ বরকত দিবি আল্লাহ এটা আর সমৃদ্ধ করে ইনি সভাপতি দ্বিতীয় কাজ হচ্ছে এরকম পরিস্থিতির মধ্যে যদি আপনি এটা মনে হয় যে যা নিয়ামত পাইছি আলহামদুলিল্লাহ বহুদিন চাকরি করতে পারি না চাকরি কেবল পাইছি ব্যবসা বন্ধ ছিল পনেরো বছর পনেরো দিনের মধ্যে এটা লাইনে আসতে হবে এই কদিন আগে আমার চাকরিটা পনেরো ভালো হয়েছে বৈষম্যের অবসান ঘটেছে আল্লাহর আসতে দুই তিন বছর আমাকে খুব বেশি আর বিরক্ত আরে ভাই দুই তিন বছর সময় পাবেন কিনা তার নিশ্চয়তা কেছে আপনাকে ভাই বেশি আপাতত দুই চার মাস বিরক্ত করে না ব্যবসাটা একটু গুছায়নি ব্যবসা কি আপনার তাহলে আল্লাহ তালার কাছে আমি সেই ছাত্র জীবনে বলে আসছি এমন ডিজিকের ব্যবস্থা আপনি করে দেবেন যাতে আমি শুধু আপনার দিনের কাজ করার জন্য একটা রাস্তা আমার জন্য তৈরি হয় আলহামদুলিল্লাহ আল্লাহ তারা পারিবারিকভাবে এতটুকু ব্যবস্থা করে দিয়েছেন পারিবারিকভাবে এতটুকু ব্যবস্থা করে দিয়েছেন পরিবারের কোনো এক সদস্যকে দিয়ে এতটুকু রোজ ব্যবস্থা হালাল করে দিয়েছেন আমি কিছু না করলে আমার পরিবারটা আলাদা কোনোভাবে চালিয়ে নিচ্ছে এটা আপনাকে চাইতে হবে এটা আপনাকে পরিষ্ণি থাকতে হবে যা আমার এমন ডিজিজিকের ফাইসা করে দেন আমার কি চব্বিশ ঘন্টা ব্যবসা করে নিজেকে অর্জন করতে হবে এটা আমার প্রতি আপনার কত করুন না এটা বরং আমার প্রতি আপনার একটা শাস্তি আমি অনেক সময় বলি যে খালি তো পরকালের ওয়াজ করি আমরা নিশ্চয়ই পরের গুরুত্বপূর্ণ স্থায়ী ফাইসালা আরে ভাই দুনিয়াতে থেকে আল্লাহ শাস্তির কথা নগদে বলেছেন কারণ আমরা তো কিছু বিশ্বাসী বিকাশে নগদে পাও হাত পেতে থাক এটা আপনি বুঝেন এটা আল্লাহ বুঝে না আপনার চাহিদাটা নগদে আল্লাহ নগদে ধরাই দিছে আমাকে ভুলে স্ত্রীকে সময় দিবা আমাকে বলে ব্যবসাকে সময় দিবা আমাকে ভুলে চাকরিকে সময় দিবা ওই চাকরি ওই ব্যবসা ওই স্ত্রী তোমার জন্য গোটা দুনিয়ার সবচেয়ে ভালো লাঞ্চনার ব্যাপার করে দেবো সেই জন্য এটা ভালোভাবে মাথায় রাখবেন এই ভালো পরিস্থিতিকে শুধুমাত্র ব্যয় করার সিদ্ধান্ত ব্যবসা ঠিক করে দেবেন তাহলে আল্লাহ চাকরিতে দেবেন তাহলে আল্লাহ স্ত্রী সন্তান পুত্র পরিবারের মধ্যে জান্নাতি পরিবেশ তৈরি করে দেবেন তাহলে নিয়ামতপূর্ণ সময়কে আপনি যদি অস্বীকার করেন অস্বীকার করেন মানে কি আপনি স্বীকার করেন না যে নিয়ামত এটা মুখে বলার দরকার নেই এটা আপনার কাজের মাধ্যমে আল্লাহ বুঝে নেবেন এই নিয়ামতকে আপনি আপনার মতো করে শুধু কাজে লাগাচ্ছেন একটু গাছ হা দিয়ে গান আলাদা দিয়ে এই উন্মুক্ত পরিবেশটাই ভালো পরিবেশটা আল্লাহ নিয়মটাই কাজে লাগানোর সিদ্ধান্ত আপনি নিতে পারছেন না আল্লাহ ইন ফাইসালা শুনলা

অপেক্ষা করো কার নির্দেশে নির্দেশ মানে আজাব আল্লাহ শাস্তি অপেক্ষা করো দিন নিয়ে প্রেশান থাকবেন আল্লাহ দুনিয়ার প্রেশানি দূর করে দেবে দুনিয়া নিয়ে প্রেশান থাকবেন প্রেশানি আরো কয়েক গুণ বাড়িয়ে দেবেন হাতে সে করছে হে বনি আদম তুমি যদি এক আল্লাহর প্রতি ভরসা রাখো এবং তার প্রতি আশ্রয় রাখো তার প্রতি সাহায্য কামনা করো আমি দুনিয়ার সমস্ত কিছু থেকে তোমাকে মুক্ত করে দুই হাত তোমাকে সম্প্রসারিত করে দেবো অভাব তোমার জীবনে সমস্যা তোমার জীবনে মুক্ত থাকবে আর যদি তুমি ব্যস্ততার মধ্যে থাকো তোমার দুই হাত ব্যস্ততা আমি পরিপূর্ণ করে দেবো সেখান থেকে তোমাকে কেউ মুক্ত করতে পারবে একেবারে পাওয়া যেত না আহমদুল্লাহ তাহলে আমাদের সেই মানে মজবুতলা কিছু ভাইদেরও এই সমাজে রেখেছিলেন বলেই তো আল্লাহ তাদের উপরে বিজয় দিয়েছেন আলহামদুলিল্লাহ তাদের প্রতি কৃতজ্ঞতা যারা আমরা টুকটাক আমাদের দুর্বলতা ছিল আল্লাহ আমাদের দুর্বলতা করুন ইউনিট সভাপতি হিসাবে সফল ব্যর্থ হওয়ার জন্য এই কাজ না এটা হচ্ছে মুনাফিকি থেকে বাঁচার জন্য কারণ এটা আমানত অসংখ্য ভাইয়ের এখন জামাত ইসলাম ইসলামী আন্দোলন করার জন্য তারা মানসিক ভাবে কি হয়ে গেছে প্রস্তুত হয়ে গেছে এই ভাইকে কাজে লাগাতে হবে না কাজে লাগাতে হবে কাজে লাগানোর জন্য আপনারা এই পদক্ষেপগুলো গ্রহণ করে আল্লাহ সুবান আমাদেরকে তার দিনের জন্য কবুল করুন সকলে বলুন আসসালামু সকল আসালাম